বন্ধুরা সবাই কেমন আছো? Good morning. সকাল সকাল। আর এখন আমার বউকে ডিস্টার্ব করার জন্য এসে গেছি। হ্যাঁ, প্রথমে চা খেতে গেছিলাম, চা খাওয়ার পর ভিডিও বানিয়ে নি। সকালবেলায় জেগে থাকলে আমার চা খেতে ভালো, বেশি ভালো লাগে। আর তো দেখতে পাচ্ছ বউ শুয়ে আছে, বউকে এখন কাটিয়ে মারবো। হ্যাঁ দাঁড়া, কলম নিয়ে এসেছি, কলম। আর বউর জন্য পরোটা নিয়ে এসেছি, যেহেতু দেখি কিছু বলে কিনা। তো দেখো भाई साहब, बाबू इधर घुमाना थोड़ा, क्या कर रहे हो?
বলো না।
तो आज देखो आप ना ये करते हैं पहले इसको और फिर हम वीडियो बनाते हैं। ऐसे क्या बनाते बैठ के ডাক করছে না পরিষ্কার।
Wait for it. Here it comes. Almost there.
তো বন্ধুরা সেট করেছে, চলো দেখাই তোমাদের। আর সবথেকে বড় কথা, আর যদি আজকে বোনের রান্নার ভিডিও থাকবে এখানে, মানে শর্ট ভিডিওর মধ্যে ঢেলে দেবো। প্রায় লগভগ 2 মিনিটের বেশি, 2 মিনিটের মতন একটা ভিডিও বানিয়েছিল বোন। বোন আমার দুদিন করে ভিডিও বানিয়েছি আমি, বাট ছাড়তে পারিনি, সেটা শর্ট ভিডিওর মধ্যে আজকে দেখতে পারবে, ঠিক আছে? আর shortvideo গেলে এটা পেয়ে যাবো। আর দেখি তোমার বৌদির হালকা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
अच्छा बात नहीं है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সো বেশি ইয়ে করে লাভ নেই, বেশি কেরামতি করলে আচ্ছা মতন সকালবেলা শুনে যাবে, তার থেকে বেটার। চলো ভাই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি অনলাইন ইনকাম করতে চাও, আর তারপরে শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে চাও, প্লাস যে ক্রেডিট কার্ড চাও, কিছু বি চাও, একবার ভাইকে SMS করো,
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির।
পেয়ে যাবা। তো ওকে বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। কেমন লাগছে তোমার? মেরি কোথায়?
মা কালীর দিব্যি।